আজ আমরা বাংলাদেশের কিংবদন্তি নায়ক রাজ রাজ্জাকের জীবন কাহিনী শুনব। তিনি তো এখন বেঁচে নেই, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আর আমি পুরো সংবাদটি সংগ্রহ করেছি উইকিপিডিয়া থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তাহলে চলো আমরা পুরো খবরে চলে যাই। এটাও তো একটা খবর, তাই না? রাজ্জাকের জীবন কাহিনী, যার রিয়েল নেম আব্দুর রাজ্জাক। তিনি তেইশে জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার সতেরো সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন জনপ্রিয় বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, যিনি নায়ক রাজ রাজ্জাক নামে খ্যাত ছিলেন। কিংবদন্তি নায়ক বাংলা চলচ্চিত্র পত্রিকা চিত্রালীর সম্পাদক আহমদ জামান চৌধুরী তাকে নায়ক রাজ উপাধি দিয়েছিলেন। নিজের জন্মস্থান কলকাতায় সপ্তম শ্রেণীতে শ্রেণীতে পড়াকালীন সময় তার অভিনয় জীবন শুরু করেন এবং উনিশশো ছেষট্টি সালে তেরো নম্বর ফেকু ওস্তাগার লেন চলচ্চিত্রে একটি ছোট চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে বাংলাদেশি চলচ্চিত্রে তার আবির্ভাব ঘটে। তিনি জহির রায়হানের বেহুলা চলচ্চিত্রে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের মাধ্যমে নিজের অবস্থান পাকাপোক্ত করেন। ষাটের দশকের শেষের দিকে এবং সত্তরের দশকেও তাকে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের প্রধান অভিনেতা হিসেবে বিবেচনা করা হতো। অভিনয় জীবনে তিনি বেহুলা, আগুন নিয়ে খেলা, এতটুকু আশা, নীল আকাশের নিচে, জীবন থেকে নেয়া, ওরা এগারো জন, ময়নামতি, অবুঝ বন সরি অবুঝ মন, রংবাজ, আলোর মিছিল, অশিক্ষিত, ছুটির ঘন্টা, বড় ভালো লোক ছিল, এমনি অনেক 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 মুভিতে তিনি সফলতার সাথে অভিনয় করেছেন। মোট তিনশোটি বাংলা ও উর্দু ভাষার চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি তিনি সব মিলিয়ে ষোলোটি চলচ্চিত্র পরিচালনা করেন। তার মালিকানা রাজলক্ষ্মী প্রোডাকশন থেকে বেশ কয়েকটি চলচ্চিত্র নির্মিত হয়। আমরা জানি তিনি তার স্ত্রীকে রাজলক্ষ্মী বলতেন আদর করে। তার পরিচালিত চলচ্চিত্রগুলো হলো মৌচর, বদনাম, পাগলা রাজা, ঢাকা ছিয়াশি, চাপাডাঙ্গার বউ, জিনের বাদশা, রাজমিস্ত্রি, প্রফেসর, বাবা কেন চাকর, সন্তান যখন শত্রু, আমি বাঁচতে চাই, মন দিতে চাই ইত্যাদি। এখানে আমি তার একটু পারিবারিক পরিচয় তুলে ধরি। আবারও বলছি, তার জন্ম তেইশে জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ কলকাতা, মানে কলকাতায় তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো বিয়াল্লিশ সালে, ব্রিটিশ ভারত, বর্তমানে ভারত। তিনি মৃত্যুবরণ করেন একুশে অগাস্ট দুই হাজার সতেরো, বয়স তখন পঁচাত্তর বছর বয়স ছিল। জাতীয়তা বাংলাদেশি, পেশা অভিনেতা, প্রযোজক, পরিচালক। কর্মজীবন উনিশশো চৌষট্টি সাল থেকে দু হাজার সতেরো। প্রতিষ্ঠান রাজলক্ষ্মী প্রোডাকশন, উল্লেখ রাজলক্ষ্মী প্রোডাকশন। উল্লেখযোগ্য কর্ম পূর্ণ তালিকা। দাম্পত্য সঙ্গী খায়রুন্নেসা লক্ষ্মী, সন্তান বাপ্পারাজ যার ভালো নাম রেজাউল করিম, নাসরিন পাশা শম্পা, রওশন হোসেন বাপ্পি, আফরিন আলম ময়না, সম্রাট খালিদ খালিদ হুসাইন। পিতামাতা আকবর হোসেন, পিতা হলেন আকবর হোসেন, মাতা হলেন নিসারুন নেসা। জাতীয় পুরস্কার পেয়েছিলেন ছয়বার, স্বাধীনতা পুরস্কার পান দুই হাজার পনেরো সালে। এবার তার অভিনয় জীবন নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। চলচ্চিত্র আগমন উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর। প্রথম দিকে রাজ্জাক তৎকালীন পাকিস্তান টেলিভিশনে ঘরোয়া নামের ধারাবাহিক নাটকে অভিনয় করে দর্শকদের কাছে জনপ্রিয়তা পান। ষাটের দশকের মাঝামাঝি সময়ে তিনি সালাউদ্দিন প্রোডাকশনের তেরো নম্বর ফেকু ওস্তাগার লেন এবং কারবউ, ডাকবাবু, আখের স্টেশন সহ আরও বেশ কয়েকটি চলচ্চিত্রে ছোট চরিত্রে অভিনয় করেন। উনিশশো ছেষট্টি সালে জহির রায়হান পরিচালিত বেহুলা চলচ্চিত্রে চলচ্চিত্রে সুচন্দার বিপরীতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন তিনি। এতে লক্ষিন্দর চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্রে অভিনেতা হিসেবে পরিচিতি লাভ করেন। পৌরাণিক কাহিনীধর্মী এবং চলচ্চিত্রটি বাংলাদেশের চলচ্চিত্রে একটি মাইল ফলক হয়ে আছে। এই ছবির সফলতার পরে জহির রায়হান রাজ্জাক সুচন্দাকে নিয়ে নির্মাণ করেন আনোয়ারা উনিশশো সাতষট্টি, সুয়োরানী দুয়োরানী উনিশশো আটষট্টি। সাহিত্যিক মোহাম্মদ নজিবুর রহমান রচিত আনোয়ারা উপন্যাস অবলম্বনে নির্মিত আনোয়ারা চলচ্চিত্রটিতে তিনি আনোয়ারার আনোয়ারা চরিত্রের স্বামীর ভূমিকায় অভিনয় করেন। লোককাহিনীধর্মী সুয়োরানী দৌড়ানি ছবি তাকে রাখালের সঙ্গে বন্ধুত্ব পাতানো এক শাহজাদার চরিত্রে দেখা যায়। উনিশশো সাতষট্টি সালে তিনি সুজাতার বিপরীতে আমজাদ হোসেন ও নুরুল হক বাচ্চু পরিচালিত অপরাজয় অপরাজয় ছবিতে এই সময় সুচন্দার বিপরীতে তিনি আমজাদ হোসেন পরিচালিত জুলেখা উনিশশো সাতষট্টি ও সংসার উনিশশো আটষট্টি, রহিম নেওয়াজ নুরুল হক পরিচালিত দুই ভাই উনিশশো আটষট্টি, নুরুল হক বাচ্চু পরিচালিত কুচবরণ কন্যা উনিশশো আটষট্টি, রহিম নেওয়াজ পরিচালিত মনের মতো বউ উনিশশো উনসত্তর এবং আমির হোসেন পরিচালিত রোমান্টিক ধর্মী যে আগুনে পুড়ি উনিশশো সত্তর চলচ্চিত্রে অভিনয় করেন। রাজ্জাক উনিশশো আটষট্টি সালে উনিশশো আটষট্টি সালে সুভাষ দত্ত পরিচালিত আবির্ভাব চলচ্চিত্রের মাধ্যমে জুটি গড়েন কবরীর সাথে। এই জুটিকে একই বছর দেখা যায় আব্দুল জব্বার খানের বাঁশরি ছবিতে। এছাড়া তিনি মহসিন পরিচালিত গৌরী ছবিতে অভিনয় করেন। পরে পরের বছর তিনি নারায়ণ ঘোষ মিতার রোমান্টিক ছবি নীল আকাশের নিচে ছবিতে শাবানার সাথে অভিনয় করেন। একই বছর তাদের কাজী জহিরের বিয়োগাত্মক ময়নামতি চলচ্চিত্রে তাকে দেখা যায়। তিনি যে কত বড় মাপের অভিনেতা ছিলেন সেটা আমরা প্রত্যেকেই জানি। আর তিনি মানে নায়ক রাজ রাজ্জাক নামটা যিনি খেতাবটা দিয়েছেন, বুঝেই দিয়েছেন, তিনি ভীষণ বড় মাপের একজন অভিনেতা ছিলেন, এটা বলার অপেক্ষাই রাখে না। যাই হোক বন্ধুরা, ছোট্ট করে ভিডিওটা আমি উইকিপিডিয়া থেকে শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে চমৎকার একটা কমেন্ট করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেক কেয়ার অল গাইজ, আল্লাহ হাফেজ।